Welcome friends, সম্প্রতি কেন্দ্র ইউনিফাইড পেনশন স্কিম ঘোষণা করেছেন এবং তারপর আপনারা অনেকেই জানতে চাইছেন, বিশেষ করে আজকে আনন্দবাজার পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। তো আমি সরাসরি একদম পিএম ইন্ডিয়ার যে ওয়েবসাইট সেখান থেকেই তথ্যটা তুলে ধরছি, যতটা তথ্য এখানে দেওয়া হয়েছে। এবং যেটা শোনা যাচ্ছে যে এটা আগামী 1 এপ্রিল থেকে চালু হবে এবং বর্তমানে যে সিস্টেম চালু আছে এনপিএস, আর এখন যেটা চালু হচ্ছে UPS, যে কোনো একটা কর্মীরা চুজ করতে পারেন। এই সমস্ত বিষয়গুলো পরে আমি আরও বিস্তারিতভাবে ডিসকাস করব। তো এখন যেটা এই বিষয়ে এখানে যেটা সালিয়েন্ট ফিচার্সগুলো দিয়েছে UPS এর, একটু আমরা বিষয়টা দেখে নিই। অ্যাকচুয়ালি এখানে তিনটি বিষয়কে অ্যাসিওর্ড বা নিশ্চিত করা হয়েছে। সেটা হচ্ছে নিশ্চিত পেনশন, এটা একটা নিশ্চিত ফ্যামিলি পেনশন এবং নিশ্চিত মিনিমাম পেনশন। এই তিনটে বিষয়ের ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। এবার নিশ্চিত পেনশন যেটা বলতে চাইছে, 50% of the average basic pay drawn over the last 12 months prior to superannuation, অর্থাৎ একজন কর্মী যেদিন রিটায়ার করছেন তার ঠিক লাস্ট 12 মাসের যেটা অ্যাভারেজ বেসিক পে তার 50% তাকে পেনশন দিতেই হবে, তার পেনশনে সেটা বেসিক হবে। এবং এক্ষেত্রে মিনিমাম চাকরি হতে হবে 25 বছর। 25 বছর না হলেও তারও কন্ডিশন আছে, যদি 25 বছরের কম হয় সেক্ষেত্রে সেই সমানুপাত হারে সেটা কম হবে এবং 10 বছর মিনিমাম চাকরি কিন্তু হতেই হবে। এবং এই 10 বছরের বিষয়টা পরে আরও বিস্তারিত আলোচনার মধ্যে আছে। পাশাপাশি অ্যাসিওর্ড ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, যদি কোনো এমপ্লয়ি পেনশন পাচ্ছেন, মানে কোনো পেনশনার যখন তিনি যদি মারা যান সেক্ষেত্রে তার পেনশনের 60% কিন্তু ইমিডিয়েটলি তিনি যে ডিসমিস হবেন সেই সময় তিনি যা পেনশন পান তার 60% কিন্তু ফ্যামিলি পেনশন হয়ে যাবে, অর্থাৎ ফ্যামিলি পেনশন 60% পাবেন, এই বিষয়টা বলা হচ্ছে। আর অ্যাসিওর্ড মিনিমাম পেনশন যেটা, সেটা হচ্ছে মিনিমাম 10,000 টাকা পেনশন হতেই হবে পার মান্থ এবং মিনিমাম চাকরি হতে হবে 10 বছর। অর্থাৎ কোনো এমপ্লয়ির যদি 10 বছর চাকরি হয়ে যায় সেক্ষেত্রে তাকে মিনিমাম 10,000 টাকা পেনশন দিতেই হবে। এই তিনটে অ্যাসিউরেন্সের বিষয় এখানে রয়েছে। পাশাপাশি মুদ্রাস্ফীতির ওপরেও এখানে বেশ কিছু বলা আছে যে মুদ্রাস্ফীতি হলেও এই যে assured pension, assured family pension এবং অ্যাসিওর্ড মিনিমাম পেনশন, এই তিনটের ওপর প্রভাব পড়বে না। তার কারণ ডিয়ারনেস রিলিফটা সেইভাবে দেওয়া হবে, যেটা কর্মীদের ক্ষেত্রে ডিয়ারনেস অ্যালাউন্স বলা হয়, সেটা পেনশনারদের ক্ষেত্রে ডিয়ারনেস রিলিফ, এবং সেটা all India consumer price index, যেটা ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার্স AICPI শব্দটা আপনারা ডিএ মামলার পরিপ্রেক্ষিতে অনেকবারই শুনে থাকবেন। অর্থাৎ মুদ্রাস্ফীতির সাপেক্ষে ডিয়ারনেস রিলিফ বাড়ানো হবে, বাড়িয়ে এই তিনটে যে বিষয় বলা হলো, যে অ্যাসিওর করা হলো, সেটাকে সামঞ্জস্য রাখা হবে, এটাও কিন্তু এখানে গ্যারেন্টি দেওয়া হচ্ছে। পাশাপাশি একটা লামসাম পেমেন্টও দেওয়া হবে, সেটাকে মানে যেটা গ্র্যাচুইটি পায় তার সেটা বাদ দিয়েও সেটা ছাড়াও একটা লামসাম পেমেন্ট দেওয়া হবে। সেটা কি জিনিস না আপনার এমোলুমেন্ট। এমোলুমেন্ট মানে হচ্ছে বেসিক পে প্লাস ডিএ। যখন যেদিন কর্মী রিটায়ার করবেন সেই মাসে তার যেটা এমোলুমেন্টস প্লাস ডিএ তার 1/10 ভাগ যে টাকার অর্থের পরিমাণ হবে, এবং every completed of 6 month of service, সেক্ষেত্রে একটা এক থোক টাকা কিন্তু দেওয়া হবে। তো একদম সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে এই তথ্যগুলি এখানে রয়েছে, আমি আপনাদের সাথে তুলে ধরলাম। তবে এই নিয়ে আরও বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে, আমি সময়ে সময়ে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।